ডিউটি থেকে ফিরেই কোনো রকমে একটু ফ্রেশ হয়ে নিয়ে রান্নাঘরে তনয়া এসে দেখছে সৌনক খুন্তি হাতে মাংস কষতে শুরু করে দিয়েছে তনয়া জানতো না সৌনক সেদিন অফিস থেকে তাড়াতাড়ি ফিরেছে বলে অন্যদিকে নন্দিতা অর্থাৎ তনয়া শাশুড়ি মটরশুটি ছাড়িয়ে রেখে ময়দা মাখতে ব্যস্ত এমন দৃশ্য দেখে তনয়া যেন অপ্রস্তুত হয়ে পড়ল সকালে অফিস বের হওয়ার আগে নিজের মুখেই বলে গিয়েছিল রাতে রান্নাটা আমি করব মেনুতে থাকবে মটরশুটির কচুরি আর মটন কষা দিলীপ শুনে অবশ্য বলেছিল তাহলে বৌমার হাতের গুণাগুণ পরখ করার একটা সুযোগ আজ মিলবে দিলীপ অর্থাৎ তনয়া শ্বশুরমশাই তনয়া বিয়ে করে এ বাড়িতে এসেছে সবে পনেরো দিন হয়েছে তখন রান্নাঘরে ঢোকার সুযোগ তখনও হয়নি হবেটাই বাকি করে অষ্টমঙ্গলা কাটতে না কাটতেই ছুটির মেয়াদ শেষ হয়ে গেল অফিস জয়েন করতেই হলো। বাড়ি থেকে অফিসের দূরত্ব বেশ অনেকটা ট্রেনে এক ঘন্টার জার্নি ট্রেন থেকে নেমে আবার অটো সেখানেও লাগে কুড়ি মিনিট শীতের সকাল একেবারে নাস্তানাবুদ অবস্থা বিয়ের আগে বাপের বাড়ি থেকেই অফিস করতো সময় লাগত তখন কুড়ি মিনিট সেটা বেড়ে দাঁড়িয়েছিল দেড় ঘন্টার বেশি সে যাই হোক রান্নাঘরে দাঁড়িয়ে তনারা কি বলবে কি বলবে ভেবে নন্দিতার দিকে তাকিয়ে বলতে শুরু করলো আজই লেট হয়ে গেল ফিরতে একটা জরুরি মিটিং অ্যাটেন্ড করতে গিয়ে আগে ট্রেনটা পেলাম না আমি তো বলেই গিয়েছিলাম আজকের কচুরিয়ার মটনটা আমি বানাবো শোনব তুমি আবার কেন রান্নাঘরে এসব করছো যাও যাও আমি সামলে নিচ্ছি মা তুমি বড় ময়দাটা আমাকে দাও আমি মেখে নিচ্ছি তনয়ার এমন কথা শুনে নন্দিতা হেসে বলল ঠিক আছে আমি ময়দা মাখছি তো তুমি তো সবে ফিরলে একটু রেস্ট করো তোমার তো চা খাওয়াও হয়নি যাও চা খেয়ে তারপরে এসো না না চা খাবো না আমি আসলে আমি তো আজকে রান্নাটা করব বলেছিলাম শোনক তুমি খুন্তিটা আমাকে দাও তো তুমি ওসব পারবে না তোমার নিজেরই গাদাগুচ্ছের কাজ থাকে অফিসে সেই তো ল্যাপটপ নিয়ে বসবে রাতে সরো সরো আমাকে দাও নন্দিতা ময়দা মাখতে মাখতে উত্তর দিল ওকে মানা করো না ও সব পারবে তুমি কি একদিনে সব শিখেছ ও করছে করুক জানো তোমার আসতে দেরি হচ্ছিল এই আমি রান্নাঘরে এলুম ভাবলুম আগে মাংসটা করে নেব তারপর মটরশুটির কচুরি হবে ততক্ষণে তুমি এসে যাবে আমি জানি আমি রান্না করে ঢুকে মাংসের জন্য মশলাটা রেডি করছি তখন সৌনক এসে বলল আমাকে দাও আমি বরং আজ মাংসটা রান্না করি কথাটা বলে সৌনকের দিকে তাকিয়ে ফিক করে হেসে ফেলল নন্দিতা এদিকে সৌনক মাংস কষতে কষতে তনয়ের দিকে তাকিয়ে ইশারা করে বলল তুমি যাও আমি তো করছি তনয়া মানতে রাজি নয় তনয়াও ইশারা করে খুন্তিটা নিতে চাইলে তনয়ার দিকে চোখ চলে যায় নন্দিতার নন্দিতা বলে এই একদম না ও করছে করুক ওর অফিসের কাজ ও পরে করবে এক ঘন্টা রান্নাঘরে কাটালে মহাভারত অশুদ্ধ হয়ে যাবে না তনয়া বলল তাহলে আমি এখানেই থাকি ঘরে ঢুকে সেই তো বসেই থাকবো এখানেই বসি বরং তোমরা যখন আমাকে কিছু করতেই দিচ্ছ না তাহলে আর কি করা যাবে সাইডে রাখা মাঝারি সাইডে ট্যুরটা টেনে নিয়ে তাতে বসে পড়ে তনয়া বলল এই বসলাম হেল্পার হিসেবে আমি আছি মা তুমিও বলবে তোমার কোনো হেল্প লাগলে আগে ময়দাটা মাখা হোক তারপর দেখছি রান্না করে তখন মাংস কষার গন্ধে মমা করছে তনয়া বলল ভালোই তো গন্ধ উঠেছে সৌরভ বললে এক পিস কষা দেবো নাকি টেস্ট করে দেখবে নন্দিতা হেসে বলল জিজ্ঞেস করছিস কেন বাটিতে করে এক পিস টেস্ট করে দেখু তুই কেমন রাঁধুনি একটা বাটিতে এক পিস মাংস আর একটু গ্রেভি দিতেই তনয় আপত্তি জানিয়ে বলল এ মা না না আমি খাবো না আগে বরং তুমি খাও যে কোনো রান্নার জিনিস আগে বাড়ির ছেলেরাই খায় তুমি ওখান থেকে সরে এসো আমি ততক্ষণ সামলাচ্ছি তুমি খেয়ে দেখো আগে তনয় আর এমন কথায় নন্দিতা ধমক দিয়ে উঠল কি বললে তুমি আর কোথা থেকে এসব কুসংস্কার শিখেছ নাও বাটিটা ধরো আমি বলছি যখন তুমি আগে টেস্ট করবে আত্মা সবার সমান ছেলে মেয়ে বলে আলাদা কিছু নেই ধরো ধরো বেশি কথা বলো না আর তনয়া তখন ইতস্তত করছে আরে ধরো মা ঠিকই বলেছে ছেলেমেয়ের এই বিভাজন করছোই বা কেন খেয়ে বলো নুন ঝাল ঠিক আছে কি না তনয়া মাংসের বাটিটা হাতে ধরতেই সৌনভগুলো খুব গরম সাবধানে খাও এক অদ্ভুত ভালো লাগার ঝিলি খেলে গেল তনয়ার মধ্যে ঠিক সেই সময় ক্লাব থেকে ফিরে দিলীপ এসে উঁকি মারে রান্নাঘরে সন্ধ্যের সময় কিছুটা সময় দিলীপের পাড়ার ক্লাবেই কাটে তার কারণ ক্যারাম বিশাল নেশা ক্যারাম খেলার রিটায়ার করার পরও এমন কোনো দিন নেই যে দিলীপ ক্যারাম খেলতে ক্লাবে যায়নি রান্নাঘরে ঢুকে তখন দিলীপ অবাক চোখে তাকিয়ে আছে দিলীপ দেখছে সৌনক মাংস রান্না করছে নন্দিতা গোল গোল করে লেচি পাকাচ্ছে আর পায়ের ওপর পা তুলে তনয়া মাংস খাচ্ছে সকলের মুখে একবার করে তাকিয়ে নিয়ে বলে উঠল এসব কি দেখছি আমি পৃথিবীর সবচেয়ে বিরল দৃশ্য তো রান্নাঘরে যে রয় বুঝতো না সেই ছেলে খুন্দি ধরেছে বিয়ের পর তো তোমার ছেলে পুরো চেঞ্জ নন্দিতা হ্যাঁ তুই তো কখনও রান্নাঘরে ঢুকেছিস বলে মনে হয় না তবে কী এমন ঘটলো তুই হঠাৎ রান্নাঘরে দিলীপের এমন কথায় তনয়া বলল দেখো না বাবা আমি বললাম আমি করছি কিছুতেই আমাকে দিল না ওদিকে মা বলল তুমি রেস্ট করো দিলীপ নন্দিতার দিকে তাকে জিজ্ঞেস করলো তাহলে পুরো ক্রেডিটটা বৌমাকেই দিতে হয় মা এতগুলো বছর ধরে যেটা পারেনি সেটা বৌমা সম্ভব করে দিয়েছে যাক যাক ব্যাপারটা বেশ ভালো দিলীপের এমন কথায় যে বিদ্রুপ লুকিয়ে আছে সেটা একদিকে যেমন তনয়া বুঝতে পারে অন্যদিকে বুঝেছে নন্দিতাও তনার হাসি খুশি মুখটা নিমেষে যেন মিলিয়ে গেল দিলীপের এই কথাগুলো মোটেই যে শোভনীয় নয় সেটা অনুভব করে নন্দিতা উঠে সে দিলীপের সামনে দাঁড়ায় জবাব না দিলে যে হয় না সেটা এতদিনে নন্দিতা বুঝে গেছে দিলীপের দিকে এক ঝলক তাকিয়ে নিয়ে তনয়াকে জিজ্ঞেস করে বৌমা মাংস কি ভালো হয়নি ব্যাপারটা সামলানোর জন্য নিজেকে লুকোতে গিয়ে তনয়া বলে দারুণ হয়েছে মা তাহলে আর এক পিস খাও কষা মাংস তো খেতে ভালোই লাগবে তনয়া কিছু বলার আগেই মাংসের হাঁড়ি থেকে নিজেই এক পিস মাংস তুলে তনয়াকে বাটিটা দিয়ে বললো খুব গরম কিন্তু তারপর দিলীপের দিকে তাকিয়ে নন্দিতা বলে উঠল কি যেন জিজ্ঞেস করছিলে ছেলে খুন্তি ধরার পিছনে ক্রেডিটটা কার শোনো তাহলে পুরো ক্রেডিটটাই আমার আমি শিখিয়েছি ছেলেকে সংসারের কোনো কাজ ছেলে বা মেয়ের বলে কিছু হয় না যখন যেটা প্রয়োজন হবে তখন সে কাজটা করতে হবে এই যে আজ রান্নাঘরে ঢুকে দুম করে কয়েকটা কথা বলে দিলে তা তুমি এর আগে রান্নাঘরে কখনো উকি মেরেছ কখনো জানতে চেয়েছো রান্নাটা আমি করেছি না অন্য কেউ অফিস করেছো বাড়ি ফিরে ক্লাবে গেছো রাতে খেয়ে ঘুমিয়েছ তোমার রুটিন এটাই এখনও সেটাই বজায় রেখেছো না তুমি আমাকে কখনো কোনো কাজে হেল্প করেছ না কোনো দিন রান্না করে খাইয়েছ তবে আমি কিন্তু ছেলেকে শিখিয়েছি বাড়ির কাজ করতে কেন জানো যাতে ওর জীবনটা ভবিষ্যতে সুন্দর হয় ওর যে জীবন সঙ্গীনি হবে সে যেন আমার মতো মনে দুঃখ নিয়ে জীবন না কাটায় আর ওর খুন্তি ধরার কথা বলছো তুমি হয়তো জানোই না বছর চারেক তো মাংস রান্নাটা সৌনকই করেছে এ আর নতুন কী তুমি আমাকে হেল্প করো বলে আমার খারাপ লাগতো একটা চাপা কষ্ট কোথাও ছিলই তবে আজ আর কোনো কষ্ট নেই আমি সুবিধা পাইনি ঠিকই আমার শিক্ষার সুফল একটা মেয়ে তো পাবে এটা ভেবেই ভালো লাগছে তাই আজ আমি জিতে গেছি ওর মেলিগোটা লিগোটা আমি কিছুতেই বাড়তে দিইনি যেন চাকরি করাটাও যেমন একটা কাজ সংসারে কাজকর্ম করাটাও একটা বড় কাজ এই দুটো জায়গাটাকে সম্মান করা উচিত এটা আমি শিখিয়েছি নন্দিতার এমন কথা দিলীপ নির্বাক হয়ে যায় এর আগে কখনো এতটা মুখ খোলেনি নন্দিতা আজ খুলেছে নন্দিতা পেরেছে ছেলেকে সঠিক শিক্ষা দিতে এদিকে কথাগুলো শুনতে শুনতে তনয়া চোখ দুটো কখন যে জলে ভরে গেছে বুঝতেই পারেনি তনয়া ভাবছিল মাছ ছয়েক আগের কথা তনয়ার বিয়ে পাকা কথা সেদিন নন্দিতার কথা শুনে আড়ালে দাঁড়িয়ে তনরা নিজের কাকিমায় ব্যঙ্গ করে বলেছিল বিয়ের আগে সব শ্বশুর শাশুড়ি এমন কথা বলে বৌমাকে নাকি মেয়ের চোখে দেখবে ভবিষ্যতে দেখা যাবে এই শাশুড়ি কতটা ভরসাযোগ্য হয়ে ওঠে আসলে ঘটনাটা ঘটলো তনড়ার বাবা সীতেশবাবু যখন জিজ্ঞেস করেছিল দিলীপবাবু আপনাদের দাবি দাওয়া কী আছে যদি বলেন মানে মেয়ের বিয়েতে আমাকে কী দিতে হবে দাবির কথা শুনে নন্দিতা হেসে ফেলে হাসতে হাসতেই বলে দাবি আবার কি দাবি তো করবেন আপনারা বলুন আপনার দাবি কি আছে নন্দিতার এমন কথায় সীতেশবাবু একটু যেন ভরকে যায় আমার দাবি মানে কন্যা পক্ষে দাবি হয় নাকি আবার বারে আপনার আদরের একমাত্র কন্যা আমাদেরকে দিচ্ছেন হিসেব মতো দাবি তো আপনারই থাকা উচিত বলুন আপনাকে কি দিতে হবে সীতেশবাবু ভাবতে পারেননি এভাবে কেউ ভাবতে পারে বলে আজকাল মেয়ের বিয়ে দিতে গিয়ে পাত্রপক্ষ যেভাবে ভদ্রভাষায় উপহার চেয়ে বসে সেখানে নন্দিতার কণ্ঠে অন্য সুর সীতেশবাবু হেসে বলেন না না আমার আবার কিসের দাবি আমার কিছুই দাবি নেই টাকা পয়সা সোনাদানা সম্পত্তি এগুলো তো তুচ্ছ জিনিস আজ হাতে আছে কাল সেটা নাও থাকতে পারে এগুলোর প্রতি কোনো মোহই আমার নেই এগুলো ছাড়া আর অন্য কী বা দেওয়ার আছে আপনি বলুন তো নন্দিতা হাসি মুখে বলে আছে যদি সত্যিকারের কিছু দিতে পারি সেটা হলো ভরসা আপনাকে এতটুকু ভরসা দিতে পারি আপনার আদরের মেয়েটি আমার কাছে যত্নেই থাকবে জানেন সীতেশবাবু একটা মেয়ে যখন বিয়ের পর অপর একটি বাড়িতে যায় তখন সে অনেকটা বিশ্বাস নিয়ে যায় এবং তার বিশ্বাস থাকে যে বাড়ির মানুষগুলো তাকে আপন করে নেবে আমি কথা দিচ্ছি আপনার মেয়ের বিশ্বাসের অমর্যাদা আমি করব না আমি তো সারা জীবনের সঙ্গী নয় যার সাথে সারা জীবন থাকবে সে মানুষটা ভরসাযোগ্য হলেই আর কি চাই বলুন তো তবে আমি মা হয়ে এতটুকু বলতে পারি আমরা ছেলেকে নিশ্চিন্তে ভরসা করতে পারেন ভরা আসরে নিজের ছেলেকে নিয়ে নন্দিতা সেদিন যেভাবে গর্ব করল সেটা যে কতটা সত্য সেটা তনয়া ছাড়া আর কে বুঝবে প্রথম দিনের কথায় তনয়া মনে পড়ে যায় তনয়া তখন প্রেসিডেন্সির ছাত্রী শিয়ালদা থেকে বাস ধরে চলেছে কলেজ স্ট্রিট কিছুটা পথ আসতে না আসতেই নামল মুসলধারে বৃষ্টি ব্যাগে ছাতা নেই প্রচণ্ড বৃষ্টির মধ্যে নামতে হলো কলেজ স্ট্রিটে ভিজতে যে হবে সে বিষয়ে সন্দেহ নেই বাস থেকে নামতে না নামতে মাথার উপর এগিয়ে এলো একটা ছাতা ছেলেটি বলল খারাপ ভাববেন না চলুন সামনের ওই শেডটাই আপনাকে পৌঁছে দিই সেই যে সেদিন মাথার উপর ছাতা ধরেছিল সৌনক নিজেই ছাতা হয়ে রয়ে গেছে তনয়ার জীবনে সত্যিই তো ভরসা করার মতো একটা মানুষ সৌনক কত কথা মনে পড়ে যাচ্ছে তনয়ার জীবনের কত খারাপ পরিস্থিতির মধ্যেও ভরসা ছাদ হয়ে পাশে থেকে গেছে কাকিমার ভবিষ্যৎ যে মিথ্যে হয়ে গেল সে কথাই তখন ভাবছে তনয়া এমনটাই তো চেয়েছিল তনয়া তনয়া নন্দিতাকে ছিনল একদম অন্য রূপে নন্দিতার মুখের কথা আর মনের কথা যে আলাদা নয় সেটাও অনুভব করে শাশুড়ি সম্পর্কে প্রথাগত ধারণা থেকে বেরিয়ে এসে তনয়া নন্দিতার জন্য মনের ভিতর সঞ্চয় করেছিল এক রাজ শ্রদ্ধা সেটা বিয়ের পনেরো দিনের মধ্যেই আজ তনয়ার বিয়ের পনেরো বছর সেই ঘটনার পর থেকে পনেরো বছরে একটা দিনও মনে হয়নি তনয়া শ্বশুর বাড়িতে এসেছে এ যেন তার নিজের বাড়ি স্বামী সন্তান শ্বশুর শাশুড়িকে নিয়ে তনয়ার সুখের সংসার আসলে পরিবেশ পরিস্থিতি কত কি বদলে দেয় তবে সীতেশবাবুকে দেওয়া নন্দিতার কথা কোনো রকম বদল হয়নি যেমনটি বলেছিল ঠিক তেমনটি চলছে সব কিছু তবে হ্যাঁ তনয়া বাড়িতে বউ হয়ে আসার পর থেকে দিলীপও নিজেকে শুধরে নিয়েছে ঠিক যেমনটি নন্দিতা চেয়েছিল তেমনটি কলমে স্বরজিৎ ঘোষ কণ্ঠে শ্রীপর্ণা